ফুটন্ত গরম পানিতে সাজনা শাক দিয়ে এত মজাদার রেসিপি হয় জানা ছিল না। আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম দারুণ মজাদার সাজনা শাকের রেসিপি। খেয়ে কিন্তু সবাই আপনার অনেক প্রশংসা করবে আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো তার জন্য প্রথমেই আমি সাজনা পাতাগুলোকে গাছ থেকে ছিঁড়ে এনেছি। আনার পর আমি একটা ঝুড়িতে ঠিক এইভাবে শাকগুলোকে ঝুড়ে দিচ্ছি। তো সবগুলো শাক আমি ঠিক এভাবেই ঝুড়ে দিব। ছোট ছোট ডাল থাকলে কিন্তু সমস্যা নেই, আপনারা চাইলে এই ছোট ছোট ডালগুলোকে আরও ভালো করে ঝুড়ে নিতে পারেন। তো এটা একবারে নরম হয়ে যাবে। সবগুলো ঝুড়ে নেওয়া হয়ে গেছে। তারপর আমি খুব ভালোভাবে এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। অবশ্যই খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে সেখানে কিছুটা পরিমাণ পানি ফুটতে দিয়েছি। পানিটা ঠিক ফুটে উঠছে, এই সময় আমি সাজনা শাকগুলোকে দিয়ে দিচ্ছি। পানির পরিমাণ কিন্তু খুব বেশি দিতে হবে না। শাকটা সিদ্ধ করতে ঠিক আধা কাপের মতো পানি দিয়েছি। দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। লবণটা দেওয়ার পর আমি শাকগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি একটু খাওয়ার সোডা, অর্থাৎ বেকিং সোডা। এটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। এটা দেওয়ার ফলে কিন্তু শাকটা একেবারেই নরম সফট হয়ে যাবে। আর তাছাড়া সাজনা পাতাগুলো কিন্তু বেশি একটা নরম হতে চায় না। এই সোডাটা দেওয়ার ফলে কিন্তু একবারে নরম সফট হবে, খেতে কিন্তু দারুণ টেস্টিও হবে। তো আমি কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে এভাবে নেড়েচেড়ে দিচ্ছি। ঠিক ততক্ষণই নেড়েচেড়ে দিব যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে না আসে। তো দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে এসেছে। এখন আমি একটা ঘুটনির সাহায্যে এটাকে আরেকটু ম্যাশ করে নিচ্ছি। তো এখন আমি এগুলোকে উঠিয়ে নিব একটা প্লেটে। আমি উঠিয়ে নিচ্ছি সবগুলো শাককে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। আপনারা চাইলে কিন্তু সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। তো পুরো প্যানের তেলটাকে সরিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি তিনটা বড় সাইজের রসুনের কোয়া আমি কুচি করে রেখেছি। এবার পেঁয়াজ এবং রসুনের কোয়াটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এবার সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে আমি সবগুলো উপকরণ এক সাইড করে রেখে দিচ্ছি। ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দেওয়ার পর আমি ডিমে সামান্য একটু লবণ দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে মিশিয়ে নিচ্ছি। ডিমটাকে ঝুরি ঝুরি অর্থাৎ এরকম করে নিতে হবে। খুব ভালোভাবে ডিমটাকে ভেজে নেওয়া হয়ে গেলে আমি পেঁয়াজ মরিচ সাথে খুব ভালোভাবে আবারও সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে আমি সাজনা শাকটা দিয়ে দিচ্ছি। এবার সাজনা শাকের সাথে কিন্তু খুব ভালোভাবে ডিমের মিশ্রণটা মিশিয়ে নিতে হবে।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, আর আমার ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আশা করছি এই রেসিপিটা সবার ভালো লাগবে। খেতে কিন্তু দারুণ টেস্টি, আপনি বুঝতেই পারবেন না যেটা সাজনা শাকের রেসিপি। গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে আর একেবারেই রঙটা সবুজ, খেতে এবং দেখতে দুটোই ভালো লাগবে। আবারও সবার কাছে রিকোয়েস্ট, ভালো লাগলে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।